খালারা একসাথে থাকলে কি করি তা তোমাদের সাথে শেয়ার করব। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছো, আমিও ভালো আছি। আবারও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আজকের ভিডিওটা হলো ফুল পিঠার ডিজাইন। এখানে দেখো আমার বাবা গুঁড়িগুলো ভাঙিয়ে নিয়েছে। এখানে আমি দেখো একটি কড়াই বসিয়ে দিয়ে গুঁড়িগুলোকে দিয়ে দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি, যাতে পিঠাগুলি অনেক মসৃণ আর মুচমুচে হয়। এখানে দেখো পানি বসিয়ে দিয়েছি, যতক্ষণ পর্যন্ত না ফুটবে। এখানে আমরা ভাজা গুঁড়িগুলো চেলে নিচ্ছি। এখানে পানি হওয়ার পর কাইটাকে গুঁড়িগুলোকে ভালো করে পারফেক্টভাবে পানি দিতে হবে, যাতে গুঁড়িগুলো একটু ভালো করে ফুলে। পানি দিলে কিন্তু গুঁড়িটা ফুলে। তো দেখো ভালো করে যতক্ষণ পর্যন্ত ভিতরে গুঁড়িগুলো পানি দিয়ে না বিচ্ছে ততক্ষণ পর্যন্ত ভালো করে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। তো দেখো নাড়াচাড়া দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি, যাতে সব জায়গায় পানিগুলো ঢুকে যায়। এখানে দেখো পানি ঢুকার পর এখানে দেখো ভালো করে আমরা হামলদস্তা দিয়ে পাড়িয়ে নিচ্ছি, তারপর হাত দিয়ে মতে নিচ্ছি, যাতে ভালো করে গুঁড়িটাকে পারফেক্ট হয়ে যায়। যতক্ষণ পর্যন্ত এই যে কাইটা আমাদের হয়ে গিয়েছে। তো এখানে দেখো পিঠা বানাচ্ছে, জন্য লাগবে পারফেক্ট do. তো ডোটাকে আমরা ভালো করে পলিথিন দিয়ে মুড়িয়ে রেখেছি যাতে ডোটা শুকিয়ে না যায়। তারপর দেখো এখানে বেলে নিয়ে সুন্দর করে একটা ডিজাইন দিয়ে দিয়েছে। তো দেখো পিঠাটা কতই না সুন্দর দেখাচ্ছে আর কতই না ডোটা পারফেক্ট হয়েছে। তো আমাদের মতো পারফেক্ট করতে চাইলে আমাদের ভিডিওটা একবার হলেও দেখে নিবা। এখানে আমরা খেজুর গাছের কাঁটা নিয়েছিলাম আর নিয়েছি রিমোটের ব্যাটারির উপরের অংশটা, ওটা দিয়ে আমরা নীল কেটে থাকি। তো এখানে দেখো আমার পিঠা সবগুলো বানানো শেষ, এখন ভাজার পালা। আমরা কিভাবে পিঠাগুলি বেজে থাকি তাও তোমাদের সাথে শেয়ার করব। এখানে দেখো একটা কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছে। বসানোর পর এখানে এক এক করে পিঠাগুলি দিচ্ছে। পিঠাটা যতক্ষণ পর্যন্ত উপরে না উঠবে ততক্ষণ পিঠাটা এক এক করে দিতে হবে। তো তোমরা আমার চ্যানেলটাকে যারা এখনও সাবস্ক্রাইব করোনি, প্লিজ প্লিজ সবাই সাবস্ক্রাইব করে দিবে, আর বেশি বেশি উৎসাহ দিতে একটা লাইক আর কমেন্ট করে যাবে, কারণ আমরা নতুন। তোমরা যদি উৎসাহিত করো তাহলে আমরা আরও ভিডিও দিতে উৎসাহিত হব। পিঠাগুলি দেখো দেওয়া হয়েছে, তোমরা এক এক করে দিয়ে ভালো করে লাল করে ভেজে নিবা।
তো এ পিঠাগুলি নাড়াচাড়া বেশি দিবা না, কারণ ভেঙে যাওয়ার চান্স বেশিই থাকে। পিঠাগুলি একটু হলে, একটু টানলে তারপর দিবা। এখানে দেখো আমি পিঠাগুলি বেজে নিয়েছি। তো আমার পিঠাগুলি কতই না সুন্দর হয়েছে। তো তোমরা একবার হলো ট্রাই করবে। আজকের ভিডিওটা এ পর্যন্তই। আশা করি তোমাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশেই থাকবা। আল্লাহ হাফেজ। Love you guys.